হ্যালো গাইস, তো সেদিন রবিবার থাকার কারণে সকালে ড্রয়িং ক্লাসে যেতে না যেতে স্যারের মেয়ে আর তার সাথে এই বাচ্চা মেয়েটা আমার পেন্সিল বক্স খুলে দেখা শুরু করে দিয়েছে যে আমি কী কী পেন পেন্সিল এনেছি। আর একটু আগে যে ছবিটা দেখলে তার সৃষ্টিকর্তা হচ্ছেন ইনি, আর ইনি হচ্ছেন তার মহান দিদি। যদিও এনাদের মধ্যে সবসময় ঝগড়া প্রায় লেগেই থাকে। আর এনারা হচ্ছেন আমার ড্রয়িং ক্লাসের ফ্রেন্ড। ক্লাস করে তুহিনের দোকানে গিয়ে শুনি ওর পেট গোলমাল, তাই এই রকমভাবে বাড়ি থেকে খাবার এনে খেতে হচ্ছে। বাড়ি ফিরেই দেখি এই এক কাণ্ড, আমাদের বেসিনের কলটা ভেঙে গোটা ওপর পুরো জলে থই থই অবস্থা। মানে এতটাই বাজে অবস্থা যে ঝাঁটা দিয়ে আমরা জল আটকেছি। আর এই বুদ্ধিটা কিন্তু আমার। শুধু যে ওপরে এইরকম হয়েছে সেটা কিন্তু নয়, এই যে দেখছো জলটা পড়ছে, এই জলটা পড়ে গোটা ডাইনিংয়ে পুরো জলে ভর্তি হয়ে গিয়েছিল। তারপর মিস্ত্রি ডেকে সাথে সাথেই সারানো হলো যদিও। তারপর আমার একটা আনকমপ্লিট ছবি আমি কমপ্লিট করতে বসেছিলাম, আর এটা কীরকম লাগছে অবশ্যই comment এ জানিয়ে যেও। সন্ধ্যের দিকে বৃষ্টি হচ্ছিল, কারেন্ট ছিল না, তাই আমার দুই ভাই ডেডিকেশন নিয়ে পড়াশোনা করতে বসেছিল। ওরা পড়াশোনা করুক, তোমরা subscribe করো।